বিয়ের এক মাসে যেতে না যেতেই ছেলের রহস্য মৃত্যু। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। মঙ্গলবার সকালে নিউ টাউনের সাপুরজির আবাসনের ই ব্লকের ঘর থেকে তার নিথর দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশের দাবি, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরেই ওর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। প্রসঙ্গত, গত আঠারোই এপ্রিল সাত পাকে বাঁধা পড়েন দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদার। যদিও তাদের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না সৃঞ্জয়। সৃঞ্জয় পেশায় তথ্য প্রযুক্তি কর্মী ছিলেন। সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন তিনি। এদিকে প্রীতমের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নৈহাটি বিধানসভা কেন্দ্রের জেটিয়া গ্রাম পঞ্চায়েতের বালিহারা স্কুল পাড়ায়ও।
আমি ঘুমাচ্ছিলাম কাজ, আমি একটা প্রাইভেট দোকানে কাজ করি। তো কাজের থেকে আসার সময় দেখছি ও ভাইয়ের ভাইয়ের উম, ওই কলের আ, ইয়ে কাজ করছিল। তখন আ, ও বাড়িতে ছিল, আমি ঘরে টান টান করে ঘুমিয়েছিলাম। হঠাৎ আমার ওয়াইফ হঠাৎ আমার ওয়াইফ আমাকে ডাকে, শিগগিরই ওঠো, এরম বাজে একটা ঘটনা। আমার ছেলে ফোন করেছে ওর মাকে, মা এরকম টিভিতে দেখাচ্ছে, এরকম ব্যাপার। আর আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন কি ব্যাপার হলো, কেন হলো, কি কারণ। আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না।